সকালবেলায় যদি এরকম হালকা ফুলকা নাস্তা তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? বানানো যায় 10 মিনিটে আর হেলদি তো বটেও, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর বন্ধুরা, মাত্র হাফ কাপ সুজি দিয়ে তোমরা এই অসাধারণ রেসিপিটি বানিয়ে নিতে পারো। আশা করি ভালো লাগবে। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য প্রথমেই লাগবে সুজি। তো এখানে আমি গণেশ এক প্যাকেট সুজি নিয়েছি। তো এখান থেকে আমি মেপে মোটামুটি অর্ধেক পরিমাণ এখানে হাফ কাপের মতো নিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুইজনের জন্য টিফিনটা তৈরি করছি, তোমরা মানে তোমাদের পরিমাণ বুঝে তোমরা নিয়ে নেবে। আর এখানে আমি গণেশ সুজিটা নিয়েছি, তোমরা এখানে কিন্তু যে কোনো ব্র্যান্ডের সুজি নিয়ে নিতে পারো। এবারে একটা মিক্সির জারের মধ্যে সুজিগুলোকে দিয়ে দিতে হবে। এরপরে দেখো হাফ কাপ সুজির জন্য এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, মানে যতটা সুজি নেবে ঠিক সেই পরিমাণ জল দিয়ে দেবে। এরপরে নেব হচ্ছে টক দই। তো এখানে আমি একটা বাটিতে 3 টেবিল চামচ টক দই নিয়েছি। এবার টক দইটা দিয়ে দেব। তো টক দইটা কিন্তু একদম ফ্রেশ ইউজ করবে। এবারে জাস্ট মিক্সিটা একটু 1 মিনিটের মতো ঘুরিয়ে নিতে হবে। তারপরে দেখো সুজির ব্যাটারটা তৈরি হয়ে যাবে এবং এই সুজির ব্যাটারটা একটা বোলের মধ্যে এভাবে ঢেলে নিতে হবে। তো নাস্তাটা সুস্বাদু বানানোর জন্য এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এই জন্য প্রথমেই স্বাদের জন্য 1 চামচ চিনি দিচ্ছি। তো চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে আর খেতে অবশ্যই ভীষণই ভালো লাগবে। তো এরপরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে সামান্য পরিমাণে গোটা জিরে, সামান্য চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে বেকিং পাউডার 1 চামচের 3 ভাগের 1 ভাগ। তো এখানে তোমরা বেকিং সোডা বা ইনোও দিয়ে দিতে পারো। তারপরে ভালো করে ব্যাটারের সঙ্গে এই সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেলে সাইডে রেখে দিতে হবে। এরপরে এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তোমরা এখানে যে কোনো থালা নিয়ে নিতে পারো। তো এরপরে এই থালার মধ্যে দেখো একটুখানি তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে এই থালার গায়ে এবং চারপাশে তেলটাকে লাগিয়ে নিতে হবে। তো এবারে এই তেলটা লাগানো হয়ে গেলে সুজির ব্যাটারটা দেখো এই থালার মধ্যে পুরোটাই ঢেলে দিতে হবে। এবারে এই ব্যাটারের উপর থেকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে তোমরা মানে ভালো লাগলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তারপরে দেখো শুকনো লঙ্কার গুঁড়ো ছিটানোর পরেই কিন্তু এই থালাটা একদম রেডি। তো এবার ভাপিয়ে নেব। তো এই জন্য দেখো একটা কড়াইতে আমি আগেই কিছুটা জল এখানে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা অলরেডি গরমও হয়ে গেছে। আর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। এবারে এই স্ট্যান্ডের উপরে সাবধানে থালাটাকে বসিয়ে দিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে দেব 10 মিনিট।
তো 10 মিনিটের মধ্যেই দেখো এটা হয়ে যাবে, মানে 10 মিনিটের কমও সময়ের মধ্যেও হয়ে যেতে পারে, খুব কম সময়েই আর কি বানানো যায়, খুব বেশি সময় লাগে না। তারপরে দেখো থালাটাকে যেহেতু গরম তাই সাবধানে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু ছুরি বা কিছু দিয়ে সাইডটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপরে যে তেল দিয়েছিলাম, তেল দেওয়ার কারণে এটা লেগে থাকবে না, অটোমেটিক দেখো এভাবে সুন্দরভাবে উঠে আসবে। তো ব্যাক পিঠটা দেখো কত সুন্দর কুক হয়েছে আর দেখতেও কতটা ভালো লাগছে, আর সামনের সাইডটাও কত সুন্দর লাগছে দেখো। তো এবারে কেটে নেব। তো আমি এখানে পিৎজা শেপ করে কেটে নিচ্ছি, এটা আমার ছেলে ভীষণভাবে পছন্দ করে, তো তোমরা তোমাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারো। তারপরে দেখো এক পিস তুলে দেখাচ্ছি, এটা কতটা সফট হয়েছে দেখো। চাইলে তোমরা এভাবেও খেতে পারো, আর যদি চাও তাহলে আর একটু মজাদার করে বানিয়ে নিতে পারো। তো চলো আর বাকি প্রসেসটা দেখিয়ে দেই। তো প্রথমে এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিতে হবে এবং ফ্রাই প্যানটা গরম করে তার মধ্যে 1 চামচ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে ব্রাশ করে নেবে। তারপরে এর মধ্যে সেই এক এক পিস করে দিয়ে দেবে। তো খুব বেশি সময় লাগে না, জাস্ট 1 মিনিট একটু উল্টে পাল্টায় মানে এপিট ওপিট করে একটু ভেজে নিতে হবে, তাহলে এটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমার কাছে এই মানে একটু ভেজে নিলেই বেশি ভালো লাগে, আর ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে, আর হেলদি তো বটেই বন্ধুরা, বাচ্চাদের টিফিনেও তোমরা দিয়ে দিতে পারো। তো আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখতেই পাচ্ছ হাল্কা ফুল্কা নাস্তা তৈরি, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে বন্ধুরা, অবশ্যই বানিও। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।